দিস ইস শেখ হাসিনা। এই হলো তার নেতাকর্মীদের কাছে তার কান্নার, তার চোখের পানির মূল্য। তো কাজেই প্রবাসে থেকে মানুষের যে মানুষ মানুষের জন্য কি না করে, পিতার জন্য পুত্র জীবন দিয়ে দেয়, পুত্রের জন্য পিতা জীবন দিয়ে দেয়, কিন্তু রাজনীতির যে বন্ধন, সেই বন্ধনে নেতার জন্য, নেত্রীর জন্য অকাতরে জীবন দিয়ে দেয়। 21 আগস্টের গ্রেনেড হামলা যখন হলো, আমি সেই গ্রেনেড হামলার একদম বাস্তব সাক্ষী। শত শত মানুষ মানব ঢাল তৈরি করে শেখ হাসিনাকে সেদিন রক্ষা করেছে। তাদের সারা শরীর সেই গ্রেনেডের যে স্প্রিন্টার তছনছ হয়ে গেছে। তার মধ্যে ঢাকার মেয়র ছিলেন মোহাম্মদ হানিফ। তিনি সেই মানব বন্ধন তৈরি করেছিলেন, মানব ঢাল তৈরি করেছিলেন এবং তিনি সেই গ্রেনেড হামলার সেই বিষাক্ত আর্জেস গ্রেনেডের যে স্প্রিন্টারে তিনি মারা গেছেন। শেখ হাসিনার বডিগার্ড, আমাদের গলাচিপার বাড়ির নাম ছিল মামুন, আলিপুরা বাড়ি, তিনিও মারা গেছেন এই তাকে রক্ষা করতে গিয়ে। তো নেতার প্রতি, নেত্রীর প্রতি কর্মীদের যে ভালোবাসা, শ্রদ্ধা, এটার জন্য অকাতরে যেভাবে নেতা নেত্রী প্রাণ দিতে পারে, অনেক সময় পিতার জন্য পুত্র দেয় না।